সালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দর্শক এবং bangladeshi ভাইয়েরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে একটি গল্প শোনাবো। সেটা হচ্ছে গতকালকে আমি শারজা অর্থাৎ দুবাইয়ের শারজাতে অবস্থিত একটি জায়গা, যেখানে অরিজিনাল গাড়ির পার্টসগুলো সেকেন্ড হ্যান্ডভাবে পাওয়া যায় খুব ভালো মানের এবং কম্পারেটিভ প্রাইসে। তো আমি সেখান থেকে পার্টস কিনেছি এবং পরবর্তীতে সেটা মেকানিককে দেখানোর জন্য আমি নিয়ে গেলাম একটা গ্যারেজে। সেই গ্যারেজে ছিল পাকিস্তানি মেকানিক্যাল, যে সবাই তাকে উস্তাদ উস্তাদ বলতেছিল, সে আমাকে বলতেছিল এইভাবে, ভাইজান তুম bangladeshi और हम पाकिस्तानी, अभी तो हम एक हो जाना है, कोई बात नहीं है, इंशाअल्लाह अभी हसीना वाजिद नहीं है, तुम्हारा bangladesh पहले जैसा हो जाएगा, हम भी तुम्हारा साथ पहला जैसा हो जाएगा। তো শোনার সাথে সাথে বুকের ভিতরে একটা হালকা চাপ আসছে। তো ওই যে চাপ নিও না, চাপ না নিয়ে আমি তাকে এইভাবে উত্তরটা দিলাম, सही बोला भाई, क्योंकि आप नाइनटीन सेवेंटी वन में जैसा किया था वैसे ही करेंगे, ऐसा बोल रहे। और आपका रुपया, पाकिस्तानी रुपया हमारा bangladesh का टाका का टाका से बहुत ऊपर था, अभी नीचे चला गया, हसीना वाजिद आया। अभी देखो हमारा bangladeshi का एक टाका तुम्हारा टू पॉइंट फोर थ्री दिखा रहा है ये गूगल पे, लेकिन अभी ये भी एक एक हो जाएगा, मतलब bangladeshi टाका इक्वल गूगल बोलेगा कि पाकिस्तानी रुपीस वन, राइट, एक है। तो वो बोला हाँ भाई ऐसे तो होनी है, दो भाई जो एक हो गया। তো ওনারা বলতে চাচ্ছিলেন, আসলে বাংলায় বলি, যে আমি তাকে বললাম যে হ্যাঁ ভাই, আপনারা প্রথমে যা করেছেন আমাদের সাথে এখনও তাই করবেন, উনিশশো একাত্তরেও করেছেন, এই এখনও করবেন। এবং যেমন একটি বড় উদাহরণ হচ্ছে যে আগে তো আপনাদের টাকার মান খুব ভালো ছিল, আমাদের টাকার মান খারাপ ছিল, এর পরবর্তীতে হাসিনা ওয়াজেদ আসার কারণে আপনাদের টাকার মান হয়ে গেছে খারাপ। এমনটা না, আমাদের bangladesh এ হাসিনা ওয়াজেদ খুব ভালো করে দেশটাকে পরিচালনা করার কারণেই আমাদের টাকার মানটা ভালো হয়েছিল। অর্থাৎ আজকে আমি গুগল সার্চ দিয়ে দেখছি যে আপনাদের আমাদের bangladesh এর এক টাকা সমান সমান pakistan এর টু পয়েন্ট ফোরটি থ্রি, অর্থাৎ দুই টাকা তেতাল্লিশ পয়সা রুপিস, পাকিস্তানি রুপিস। তো এখন ওইটাও এক হয়ে যাবে, তাই না দাদা ভাই? আর আপনারা একাত্তরে আমাদের সাথে যা করছেন এখন আবার ঠিক সেম সেম ওইটাই করবেন, যেহেতু আপনি বলছেন যে সব কিছু প্রথমের মতো হয়ে যাবে, আপনারা আমরা এক হয়ে যাচ্ছি, এক হয়ে গেছি। তো এখন আমি আর কিছুই বলতে চাই না, বাকি সব কিছুই আপনাদের উপরে। যে কিনা মানে শেখ হাসিনাকে বা এন্টি আওয়ামী লীগ, যারা কিনা আওয়ামী লীগের বিপক্ষে চিন্তা করেন, আমি তাদেরকে আমার শত্রু কখনোই ভাবি না। তাদেরকে আমি আমি একজন আওয়ামী লীগের সমর্থনকারী, হ্যাঁ এটাও বলবো না, আমি আওয়ামী লীগের যেটা আওয়ামী লীগকে নিয়ে সমালোচনা করা দরকার। আমি সবসময় অকপটে এগুলো বলি। কিন্তু হ্যাঁ, আমি আমার জায়গা থেকে আমি আওয়ামী লীগকে সমর্থন করলেও আমি কিন্তু যারা বিএনপিকে বা অন্যান্য দলকে যারা সমর্থন করেন তাদেরকেও আমি আমার মতোই মনে করি। কারণ আমরা সমর্থনকারী, আমরা কোনো পোস্টধারী কোনো ব্যক্তিত্ব না, আমরা নেতা না। নেতা হলে তো আজকে লুকায় থাকতাম, অনলাইনে আসতাম না। আওয়ামী লীগকে ভালোবাসি মনে প্রাণে। শুধু এতটুকু বলি ভাই, আওয়ামী লীগ আর বিএনপি ছেড়ে দেন, দেশ আগে। বাংলাদেশের চাইতে বড় কেউ না, না আওয়ামী লীগ, না বিএনপি, না জাতীয় পার্টি, অন্যান্য নিষিদ্ধ সংগঠনের কথা আমি বাদই দিলাম। তো জাস্ট মাথায় এতটুকু নেন, আপনারা কি করছেন ভাই? দেশটাকে বেশি মিঠায় মুখ মেরে দিছে না করেন। পাকিস্তানের সাথে এক হয়ে যাচ্ছেন আপনারা, টাকার মানের দিক থেকে এক হয়ে যাবেন। আরেকটা গল্প বলবো pakistan নিয়ে, সাথে থাকবেন।